বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তাই চলে আসলাম তোমাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখানে ভোলা আমি এখানে ভোলা মাছ নিয়েছি, আর ভোলা মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর গ্যাসে কড়াই বসিয়ে তাতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর সর্ষের তেল গরম হলে আমি এক চিমটে মতো নুন দিয়ে নিয়েছি। নুন দিয়ে এলে আমার মাছগুলো কড়াই লেগে যাবে না, তাই আমি নুন দিয়ে তেলটাকে গরম করে নিয়ে একটা একটা করে মাছ ছেড়ে দিচ্ছি। আর যেহেতু ভোলা মাছ নরম মাছ, তাই আমি ভোলা মাছগুলোকে অল্প অল্প করে ভেজে নেব, না হলে মাছ ভেঙে যাওয়ার ভয় থাকে তো, তাই অল্প অল্প করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেলে আমি ওই তেলেই দিয়ে দিলাম গোটা গরম মশলা আর একটা তেজপাতা। যখন ফোড়ন থেকে গন্ধ বেরিয়ে আসবে তখন আমি আলু দিয়ে দিলাম। আলু দিয়েও আমি ভালো করে ভেজে নেব। আর আলু আমাকে দিতেই হবে, আলু না দিলে আমার মেয়েদের চলবে না, তাই আলু আমাকে দিতেই হবে। এখানে আলু না দিলে মাছের ঝোলটা আরও বেশি ভালো হয়। আলু ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি ছোট ছোট করে কুচি কুচি করে কেটে রেখেছিলাম। পেঁয়াজ দিয়ে অল্প নুন দিয়ে আমি ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে বাটা মশলা দিয়ে দিলাম। বাটা মশলার মধ্যে রসুন, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়ে ওটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর কষানো হয়ে গেলে আমি দিয়ে দিলাম গুঁড়ো মশলা, এক চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর অল্প একটু দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর এদিকে আমি আগেই ধনে পাতা বেটে রেখেছিলাম, ধনে পাতা বাটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে আমি এখানে কষানো থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আমি এখানে জল দিয়ে দিলাম। আর জলটা আমি বেশি দেবো না, অল্পই দেবো। দেখো, জল দিয়ে আমি ঢেকে দিলাম যাতে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঝোল ফুটে উঠলেই আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব। আর এই ভোলা মাছ এইভাবে রান্না করলে মনে হবে যে আমি এখানে ভেটকি মাছ খাচ্ছি। দারুণ টেস্ট হয় এই রান্নায়। তোমরাও বাড়িতে একবার ট্রাই করো, দেখবে দারুণ লাগবে খেতে। এই মাছ দিয়েই এক থালা ভাত উঠে আসবে। আর ওপর দিয়ে দিয়ে দিলাম একটু গরম মশলা। আমার এদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি একটা থালায় পরিবেশন করে দিলাম। তেজপাতাটা আমি উঠিয়ে ফেলে দিলাম। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। এবার আমি ভাতের সাথে গরম গরম ভাতে পরিবেশন করে দিলাম। তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর পরের ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।